নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা আর কি ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, ফাইনালি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর তরফ থেকে, ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে কিন্তু এখানে চয়েস ফিলিং করার যে এখানে অপশান আর কি, সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে এবং আমি তোমাদেরকে অলরেডি সেগুলো সম্পর্কে জানিয়েও দিয়েছি। তো এখন আমাদের মেইন যেটা আর কি আমাদের কাজ, সেটা হচ্ছে গিয়ে চয়েস ফিলিং প্রক্রিয়া এবং এই যে কলেজ পাওয়ার যে আর কি আমি তোমাদেরকে যে গোপন ট্রিক্স আর কি তোমাদেরকে বলতে চলেছি এই Online Study ITI চ্যানেলের সকল ছাত্রছাত্রীকে, তোমরা যদি এই গোপন ট্রিক্সটা যদি তোমরা ফলো করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের যাদের আর কি কম নাম্বার আছে, কম নাম্বার যদি তোমাদের থাকে, তারপরেও কিন্তু তোমরা 100% ধরে রেখে দিয়ে দাও, তোমরা কিন্তু কলেজ পাচ্ছ। তো এখানে যে আর কি আমি বিষয়গুলো তোমাদেরকে বলছি, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে। প্লাস যেভাবে বলছি তোমাদেরকে সেই সেমভাবেই কিন্তু তোমাদেরকে এখানে এই যে আর কি চয়েস ফিলিংটা যে আছে, এই চয়েস ফিলিংটা কিন্তু তোমাদেরকে করতে হবে। তো প্রথমত দেখো, এখানে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে ডাব্লিউবিএসসিভিটি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমাদের, ডাব্লিউবিএসসিভিটি লিখে নাও, যাও গিয়ে কিন্তু এখানে সার্চ করে নিয়ে নাও, আর যে কোনো আর কি তোমরা সার্চ ইঞ্জিনে ডাব্লিউবিএসসিভিটি লেখার পরে যে প্রথমে যে আর কি আমাদের ওয়েবসাইটটা আসবে, সেখানে তোমরা যাবে। যাওয়ার পরে তোমরা তোমাদের যে লগ ইন আইডি আছে, যেটা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, সেই লগ ইন আইডি দিয়ে তোমরা প্রথমত লগ ইন করে নিয়ে নাও। লগ ইন করে নেওয়ার পরে তোমরা একটু নিচের দিকে আসবে, নিচের দিকে দেখবে সেখানে এম গ্রুপ লেখা পাবে। তো সেই এম গ্রুপের ওপরে তোমরা ক্লিক করবে। এম গ্রুপের ওপর ক্লিক বলতে সেখানে তোমরা অনেক কিন্তু এখানে অপশন পাবে। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে শুরু করে ডকুমেন্ট স্ট্যাটাস, তারপরে পেমেন্ট স্ট্যাটাস, তারপরে ভেরিফিকেশন স্ট্যাটাস, তারপরে র্যাঙ্ক স্ট্যাটাস, তারপরে চয়েস স্ট্যাটাস। এই যে চয়েস স্ট্যাটাস যেটা আছে, এর এখানে দেখো তোমরা কি দেখতে পাচ্ছ, "Choice filling is open now, click here to start." এই যে অপশনটা আছে, এই অপশনের উপরে তোমরা যখন ক্লিক করবে, ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এই যে পেজটা দেখছো, এই পেজটা কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। দেখতে পাচ্ছ? এখানে দেখো, এখানে আমাদেরকে কি কি বলেছে। এখানে আমাদেরকে বলেছে, একদিকে তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল কিন্তু এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, প্লাস এখানে আইটিআই নেম দেওয়া আছে এবং আইটিআই টাইপ এখানে দেওয়া আছে, ট্রেড নেম দেওয়া আছে, কোটা আছে, অর্থাৎ কোন কোটা, এটা আমাদের গভর্নমেন্ট কোটার সিট নাকি আইএমসি কোটার সিট সে সম্পর্কে দেওয়া আছে এবং পাশে এখানে অ্যাড বলে একটা অপশন দেওয়া আছে। অর্থাৎ এই যে অ্যাড অপশনটা আছে, এটাতে যখন আমরা ক্লিক করব, সেই যে সিটগুলো আছে, যেটাতে আর কি আমরা অ্যাড করব, যে লেখাটার উপরে আমরা অ্যাড ক্লিক করব, সেই যে আর কি কলেজটা আছে, সেই কলেজটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে এখানে ITI type of, এখানে ITI type আছে, অর্থাৎ তুমি গভর্নমেন্ট সিলেক্ট করছো নাকি তুমি প্রাইভেট সিলেক্ট করছো, সেটা এখানে কিন্তু শো করবে। এখানে ট্রেড নেম আর কি এখানে শো করবে। তারপরে তুমি কোন কোটাটা এখানে সিলেক্ট করছো সেটা কিন্তু এখানে শো করবে। তো এই যে আর কি জিনিসগুলো, এই জিনিসগুলো সম্পর্কে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে এখানে দেখো উপরে তোমরা দেখতে পাচ্ছ শো অল আছে। এখানে শো অলে যদি তোমরা ক্লিক করো তাহলে IMC কোটা এবং গভর্নমেন্ট কোটা দুটো কোটার যে আর কি কলেজগুলো আছে সেই কলেজগুলো কিন্তু এখানে আমাদের শো করবে, অর্থাৎ টোটাল কলেজ কিন্তু এখানে আমাদের শো করবে র্যান্ডমলি। কিন্তু আমরা যদি স্পেসিফিকভাবে যদি এখানে যদি আমরা যেরকম এখানে দেখতে পাচ্ছি শো IMC, এই শো IMC-তে যখন আমরা ক্লিক করব তো তখন শো IMC কোটা বলতে যত আর কি IMC কোটা হবে আমাদের প্রত্যেকটা IMC কোটা কিন্তু আমাদের সামনে শো হবে। সেমভাবে আমরা যদি শো গভর্নমেন্ট কোটায় যদি সিলেক্ট করি তাহলে এখানে প্রত্যেক গভর্নমেন্ট কোটা কিন্তু এখানে আমাদের শো করবে, অর্থাৎ গভর্নমেন্ট যত সিট আছে কলেজ আছে সেগুলো আমাদের শো করবে। এই IMC কোটা যেটা আছে এই IMC কোটাটাও কিন্তু হচ্ছে আমাদের গভর্নমেন্ট কোটারই কিন্তু একটা অংশ, কিন্তু এখানে আমাদের একটু ফিটা বেশি লেগে থাকে, এটা মনে রাখবি। এখানে দেখো যে গোপন ট্রিক্স আমি তোমাদেরকে বলতে চলেছি কলেজ পাওয়ার। তো প্রথমত দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এ দিয়ে শুরু হয়েছে, অ্যালফাবেট দিয়ে কিন্তু শুরু হয়েছে, A to Z এখানে যত কলেজ আছে সেই নামগুলো কিন্তু তোমরা এভাবেই খুঁজে নিতে পারবে। অনেকে তোমরা বলছো যে কলেজের নাম পাচ্ছি না, তো প্রথমত দেখো তুমি যে কলেজটা খুঁজতে আর কি যাচ্ছ সেই কলেজের নাম কি আছে সেই নামটা আগে তুমি দেখো। আসানসোল দেখো এখানে এ দিয়ে শুরু হয়েছে, তো এ কিন্তু এখানে দেওয়া আছে আসানসোল। তারপরে সেমভাবে এখানে বি দিয়ে আছে, তো সেমভাবে কিন্তু পরপর করে সে কলেজগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। প্লাস তোমরা যদি চাও <clears throat> তোমরা তোমাদের যে আর কি তোমরা আশা রাখি সবাই মোবাইল থেকেই আর কি এটা করবে। তো মোবাইল থেকে করার জন্য দেখো তোমরা এরকম কিন্তু তিনটা বিন্দু পাবে, তোমরা যদি ক্রোম থেকে করছো তো সেখানে দেখতে পাবে এরকম তিনটা কিন্তু বিন্দু পাবে। তো তারপরে নিচে দেখবে ওখানে কিন্তু একটা সার্চ বলে তোমরা অপশন পাবে, তো সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা ডিরেক্টলি সার্চ করে তোমরা যে কলেজটা আর কি সার্চ করতে চাচ্ছ সেই কলেজটা কিন্তু তোমরা ডিরেক্টলি সেখানে যেতে পারবে, ঠিক। তো এটা হচ্ছে গিয়ে কলেজ যাওয়ার আর কি প্রসেস, সেইভাবে যেতে পারো বা এইভাবেও কিন্তু তোমরা যেতে পারো। তো এখানে যে আর কি তোমাদেরকে আমি গোপন ট্রিক্সটা বলতে চলেছি সেটা এটা যে ধরো তুমি একটা কলেজ, তুমি কলেজ বলতে কি এখানে দেখো এই ভিডিওটা একটু হয়তো লম্বা হবে, বাট তোমাদের কিন্তু কোনো এখানে আর কোনো সমস্যা থাকবে না। প্রথমত দেখো কলেজ যে আর কি তোমরা সিলেক্ট করবে, কলেজ সিলেক্ট করার উপর কিন্তু তোমার যে র্যাঙ্ক আছে র্যাঙ্কটা কিন্তু এখানে নির্ভর করছে। ধরে রাখলাম তোমার র্যাঙ্ক আছে ভাই অনেক বেশি, প্রায় ওদিকে 40,000-এর উপরে, 40K উপরে। তাহলে সেক্ষেত্রে দেখো তোমার যে আর কি কলেজ বা তোমার যে ট্রেড কিন্তু তোমাকে একটু সিলেক্ট যে করবে তুমি ট্রেডগুলো, সেই সিলেক্ট করা ট্রেডগুলোর মধ্যে যেরকম তুমি ফিটারকে রাখতে পারো, তেমনি তুমি ইলেকট্রিশিয়ানকে রাখবে, তেমনি কিন্তু সেমভাবে অন্যান্য যে সকল ট্রেড আছে, ডিজেল মেকানিক থেকে শুরু করে ইলেকট্রনিক্স মেকানিক থেকে শুরু করে সার্ভেয়ার থেকে শুরু করে বাদবাকি আরও যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলোকেও কিন্তু তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তাহলে কিন্তু তোমার যে কলেজ পাওয়ার সম্ভাবনা, কলেজ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক গুণ কিন্তু বেশি হবে কম নাম্বারেও। অর্থাৎ এখানে যদি আমি তোমাদেরকে আরেকটু ভালো করে বলি, তো প্রথমত আমি এখানে তোমাদের অ্যাডের বিষয়টা বলে দিয়ে দিই যে কলেজগুলো তোমরা কিভাবে অ্যাড করবে। তো দেখো, অ্যাড করার জন্য যেমন এখানে আসানসোল পলিটেকনিক আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট আইটিআই, তো এখানে অ্যাড অপশনটা আছে। তো যেহেতু এটা গভর্নমেন্ট কোটা আছে, তো গভর্নমেন্ট কোটার সিটগুলোকে আমরা অবশ্যই প্রথমের দিকে রাখবো। তো গভর্নমেন্ট কোটার যে সিট আছে, এখানে অ্যাড বলে যে অপশনটা দেখতে পাচ্ছ, এই অ্যাডে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই কলেজটা কিন্তু আমাদের এখানে চলে আসবে, অর্থাৎ এই কলেজটা আমরা প্রথমে সিলেক্ট করলাম। তারপরে সেমভাবে এখানে দেখো আসানসোল পলিটেকনিক গভর্নমেন্ট আইটিআই এখানে আছে। এখানে এই যে কলেজটা আছে, এখানে যদি আমরা অ্যাডে ক্লিক করি তাহলে এই কলেজটাও কিন্তু এখানে আমাদের অ্যাড হয়ে যাবে। এবার দেখো এই যে কলেজগুলো আছে, আসানসোল পলিটেকনিক সম্পর্কে আমি তোমাদেরকে বলছি, এবং এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডটা আছে, এটাকে যদি তুমি প্রথমে রাখো, তো পরে এই যে ফিটার আছে, ফিটারকে কিন্তু তুমি চাইলে দ্বিতীয় স্থানে রাখতে পারো, কিন্তু আমি বলবো তুমি দ্বিতীয় স্থানে কিন্তু রাখবে না। আমি নেক্সট যে ভিডিও আছে সেখানে তোমাদেরকে ডিটেলসে বলবো যে ইলেকট্রিশিয়ান এবং ফিটার কেন তোমরা পাশাপাশি দুটোকে রাখবে না, কিভাবে রাখতে হবে, ঠিক। তো তোমরা যারা চ্যানেলে নতুন আসো, চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নাও। আমি কিন্তু এ নিয়ে তোমাদেরকে ডিটেলসে সব কিছু জানাবো, আগেই তাড়াহুড়ো করবে না, অনেক কিন্তু সময় আছে। এখানে এই যে ইলেকট্রিশিয়ান আছে, এই ইলেকট্রিশিয়ান ট্রেডটাকে তুমি যেরকম রাখতে পারবে, সেম কলেজের কিন্তু ফিটার যে ট্রেড আছে সেই ফিটার ট্রেডটাকেও কিন্তু তুমি চাইলে রাখতে পারবে। অনেকে বলছো যে রাখতে পারবো কি না, তো রাখতে ভাই পারবে, অবশ্যই তুমি পারবে। তোমাকে কিন্তু এই সুযোগটা দিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর তরফ থেকে। এবং সবথেকে বড় কথা, এখানে প্রায় কিন্তু 903টার মতো কলেজ, কিন্তু কলেজ তো এতগুলো নেই, কিন্তু এতগুলো ট্রেড কিন্তু তোমরা সিলেক্ট কিন্তু করতে পারবে, এতগুলো ট্রেডও কিন্তু নেই, অর্থাৎ কলেজ এবং ট্রেড মিলে টোটাল কিন্তু 903টা কিন্তু তোমরা চয়েস ফিলিং এখানে করতে পারবে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে প্রায়। তো এটা কিন্তু একটা বিগ অপরচুনিটি তোমাদের জন্য, এবং এটাকে কিন্তু তোমরা অবশ্যই কাজে লাগাও। যাদের নাম্বার কম আছে ভালো করে শুনে নাও, তোমাদেরকে এরকম করলে কিন্তু তোমাদের হবে না যে তোমরা শুধু 5টা কলেজ রেখে দিয়ে দিলে, 6টা কলেজ রেখে দিলে, 50টা কলেজ রেখে দিলে, তাহলে কিন্তু তোমার যে কলেজ পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম হবে। কিন্তু যেহেতু তোমার র্যাঙ্ক এমনিতেই বেশি আছে, ঠিক, তো তার জন্য তোমাকে যেটা করতে হবে, যতগুলো আর কি এখানে আমাদেরকে সিলেক্ট করার অপশন দিয়েছে, প্রত্যেকটা ততগুলো কলেজেই কিন্তু আমরা এখানে সিলেক্ট করব, এবং প্রত্যেকটাই কিন্তু আমাদেরকে কি করে সিলেক্ট করতে হবে আমি সেটা কিন্তু তোমাদেরকে একটু বলে দিচ্ছি। দেখো, তোমরা যখন কলেজটাকে সিলেক্ট করবে, ধরে রাখলাম ফিটার তোমরা আর কি এখানে সিলেক্ট করবে। ফিটার হচ্ছে তোমাদের প্রথম আর কি পছন্দের কলেজ। তো তোমরা ফিটার যত আর কি কলেজ আছে, আসানসোল এখানে পলিটেকনিকে যেরকম ফিটার আছে এখানে দেখতে পাচ্ছি, তো এখানে তোমরা প্রথমে অ্যাড ক্লিক করবে, অ্যাডে ক্লিক করবে, এখানে অ্যাড হয়ে যাবে। সেমভাবে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে যে কলেজগুলো আছে দেখবে, নিচের দিকে এখানে আরও কলেজ পাবে, অনেক কলেজ পাবে। যেমন এখানে আমি তোমাদেরকে উদাহরণ হিসাবে এখানে Government Industrial Training Institute Durgapur Muchipara, এই যে কলেজটা আছে এটা একটা আমাদের গভর্নমেন্ট ITI college. এখানে ফিটার আছে, এখানে কিন্তু IMC কোটা আছে। তো জাস্ট এখানে দেখো, উপরে যদি দেখি তো এখানে কিন্তু আমাদের গভর্নমেন্ট কোটার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো গভর্নমেন্ট কোটা যেহেতু আমরা প্রথমে রাখবো, তো এখানে গভর্নমেন্ট কোটায় আমি সিলেক্ট করবো এখানে অ্যাডে। তো এই কলেজটা কিন্তু আমাদের আসানসোলের পরে এই যে কলেজটা আছে এই কলেজটা কিন্তু এখানে চলে আসবে। তোমরা যদি চাও কেউ যে আমি প্রথমে দুর্গাপুরকে আমি প্রথমে রাখবো, এক্সাম্পল হিসেবে কিন্তু বলছি, তো দুর্গাপুর তোমরা প্রথমে ক্লিক করবে, ক্লিক করলে দুর্গাপুরটা তো প্রথমে চলে আসবে। তারপরে যদি তোমরা আসানসোলকে যদি রাখতে চাও তাহলে আসানসোলকে এখানে রাখবে নিচে, <clears throat> তারপরে সেটাকে ক্লিক করবে। বা এখানে দেখো, এখানে যে আর কি আছে, কোথায় এখানে যে আছে এখানেও কিন্তু তোমরা এখানে আপ ডাউন করতে পারবে। ধরো এই যে 1 নাম্বার যে কলেজটা আছে এটাকে তোমরা 2 নাম্বারে নিয়ে যেতে চাও, তাহলে এখানে কিন্তু তোমরা ডাউন বলে একটা এখানে লেখা পাবে, ডাউনে তোমরা ক্লিক করবে, তাহলে এটা কিন্তু আমাদের নিচের দিকে চলে আসবে এবং এই যে কলেজটা আছে এটা কিন্তু উপরে চলে যাবে। ঠিক, তো এইভাবে কিন্তু তোমরা কলেজগুলোকে কিন্তু আপ ডাউন করতে পারবে। এবং যে প্রসেসটা আর কি বলছি এখানে দেখো, কলেজটা তোমরা প্রথমত ফিটার যে কলেজটা রাখবে, ফিটার তোমাদের পছন্দের ট্রেড, এই ফিটার কি করবে, যত কলেজে আর কি আছে, যত কলেজে ফিটার ট্রেড আছে এই ফিটার ট্রেডটাকে কিন্তু তোমরা রাখবে। যতগুলো কলেজ আছে, যতগুলো আর কি সিলেক্ট করার এখানে আমাদের অপশন দিচ্ছে, ততগুলো কিন্তু তোমরা এখানে ফিটার যে কলেজ আছে সেই ফিটার কলেজটাকে কিন্তু তোমরা এখানে রাখবে। 1 নাম্বার, 2 নাম্বার, পছন্দের কলেজ ওয়াইজ কিন্তু তোমরা এখানে সাজাবে এবং ট্রেড ওয়াইজ। তো প্রথমে তোমরা অবশ্যই যদি তোমাদের ফিটার ট্রেডটা পছন্দের হচ্ছে তো ফিটারটা তোমরা এখানে রাখবে। সেমভাবে তোমাদের যাদের আর কি এখানে ইলেকট্রিশিয়ান ট্রেড আর কি পছন্দের ট্রেড, তো তোমরা ইলেকট্রিশিয়ানটাকে কিন্তু সেমভাবে এখানে রাখবে। পর পর করে যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজকে কিন্তু তোমরা এখানে দেবে। দেওয়ার পরে দেখো এখানে কি করবে, দেওয়ার পরে যেহেতু তোমাদের ফিটার ট্রেডটা একটা পছন্দের ট্রেড বা তোমাদের অন্যান্য যে ট্রেডগুলো আছে সেগুলো তোমাদের পছন্দের হতে পারে, তো তার জন্য ট্রেডটাকে তোমরা দেওয়ার পরে কি করবে, দেওয়ার পরে এই যে ট্রেডগুলো আছে ফিটার ট্রেড তোমাদের তো সিলেক্ট করা হয়ে গেল। এবার সিলেক্ট করার পরে দেখো নিচের দিকে তো আরও আমাদের জায়গা আছে, কেননা 903টার মতো কিন্তু এখানে আমাদের সিলেক্ট করার অপশান দিচ্ছে। তো তারপরে তোমার দ্বিতীয় আরেকটা ট্রেড তোমার পছন্দের ট্রেড হতে পারে, যেমন এখানে ধরে রাখলাম ইলেকট্রিশিয়ান ট্রেড তোমার দ্বিতীয় পছন্দের যদি ট্রেড হয়, তাহলে তারপরে নিচের থেকে এখানে সেই কলেজগুলো আর কি সিলেক্ট করবে, যে কলেজগুলো আর কি তুমি যেতে চাও, তো সেই কলেজগুলো এরকম করে তুমি সিলেক্ট করে নিয়ে নিলে। তারপরে সেমভাবে নিচের দিকে তুমি আবার কি করলে, আরেকটা কিন্তু এখানে তুমি ট্রেড দিয়ে দেবে, যেরকম এখানে ধরে রাখলাম ডিজেল মেকানিক, তো এই ট্রেডটা তুমি দিয়ে দিলে এখানে প্রথমত এটা দিয়ে দিলে, তারপরে আরেকবার ডিজেল মেকানিকের অন্য আরেকটা কলেজ দিলে, তারপর আবার আরেকটা অন্য কলেজ, তারপর আবার আরেকটা অন্য কলেজ, এরকম করে যতগুলো দিতে পারবে সেগুলো কিন্তু তোমরা দেবে।
এভাবে যদি তোমরা চয়েস ফিলিংটা যদি করো, ঠিক, তাহলে কিন্তু তোমরা যে কলেজ পাওয়ার যে সম্ভাবনা বাদবাকি ছাত্রছাত্রীদের তুলনায় কিন্তু এই Online Study ITI চ্যানেলের ছাত্রছাত্রীদের কিন্তু অনেক অনেক গুণ কিন্তু বেশি থাকবে এবং 100% কিন্তু তোমরা কলেজ পাবে, যাদের নাম্বার আর কি একটু ভালো আছে এবং যাদের মানে এই যে সকল আর কি আমি ট্রেডের কথা বললাম, এই সকল ট্রেড কিন্তু তোমরা পাবে। আর যাদের নাম্বার একটু ভাই কম আছে, যাদের নাম্বার একটু কম আছে, তোমরা ফিটার যদি তোমাদের পছন্দের ট্রেড যদি প্রথম পছন্দের ট্রেড হয়ে থাকে, তাহলে এটাকে তুমি সিলেক্ট করে নিয়ে নেবে প্রথমত, ইলেকট্রিশিয়ানটাকে তারপরে নিয়ে নেবে সিলেক্ট করে, তারপরে যে কোনো কিন্তু আরও কিছু এখানে তোমাকে ট্রেড সিলেক্ট করতে হবে, যেমন ড্রেস মেকিং, এই যে আর কি ট্রেডটা আছে, এই ট্রেডটাকে কিন্তু তুমি সিলেক্ট করে নিতে পারো। কপা যে ট্রেড আছে, এই ট্রেডটাকে তুমি সিলেক্ট করে নিয়ে নিতে পারো। এরকম কিন্তু আরও অন্যান্য যে সকল ট্রেড আছে, সেই সকল ট্রেডকে কিন্তু তুমি এখানে তোমার তৃতীয় বা চতুর্থ তুমি যেখানেই আর কি তুমি রাখতে চাও না কেন, সেখানে কিন্তু তুমি রাখতে পারো। এবং এইভাবে রেখে যদি তুমি চয়েস ফিলিংটা করো, যতগুলো আর কি আমাদের কলেজ সিলেক্ট করার অপশান দিচ্ছে ততগুলো সিলেক্ট করে যদি তুমি চয়েস ফিলিংটা করো, তাহলে কিন্তু অবশ্যই তোমার যে আর কি কলেজ পাওয়ার সম্ভাবনা, কলেজ পাওয়ার সম্ভাবনা কিন্তু তোমার অনেক হবে। এখানে 100% কিন্তু আমি বলছি, যে আর কি প্রসিডিওর আমি বললাম, এই প্রসিডিওর অনুযায়ী যদি তোমরা করো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাকে কেউ হারাতে পারবে না, অর্থাৎ তোমার যে আর কি কলেজ পাওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনা থেকে কিন্তু কেউ তোমাকে রুখতে পারবে না। এখানে গভর্নমেন্ট কোটা তো সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে কিন্তু অবশ্যই তোমরা আইএমসি কোটাটাও সিলেক্ট করবে, যাদের আর কি র্যাঙ্ক অনেকটাই বেশি আছে, ঠিক। কেননা আইএমসি কোটা দেখো, আইএমসি কোটার একটা কিন্তু ফি আমাদের ভালো রকমই কিন্তু লেগে থাকে, বাট আইএমসি কোটা ছাড়া কিন্তু এখানে আর কোনো অপশন নেই তোমাদের কাছে। তো তোমরা অবশ্যই কিন্তু এখানে আইএমসি কোটাটা সিলেক্ট করবে, তাহলে ফিটার এবং ইলেকট্রিশিয়ানের মতো যে ট্রেডগুলো আছে, এই ট্রেডগুলোতে কিন্তু চান্স পাওয়ার যে সম্ভাবনা তোমাদের কিন্তু অনেকটাই থাকবে। তো এগুলো দেখো, এগুলো সিলেক্ট করার পরে তোমরা নিচের দিকে এখানে একটা অপশন পাবে। কি অপশন পাবে? এদিকে দেখবে তোমরা সেভ সিলেক্টেড চয়েস বলে কিন্তু একটা অপশন পাবে। এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করলেই দেখো তোমাদেরকে কিন্তু আর কোনো কিছু করতে হবে না, তোমাদের ওখানে শো করে দিয়ে দেবে একটা, কিন্তু একটা এরকম করে ধরনের একটা আর কি আসবে একটা বাক্সের মতো। তো সেখানে লেখা থাকবে তুমি কতগুলো আর কি কলেজ সিলেক্ট করলে না করলে, এবং এইটা করার পরে কিন্তু তোমাকে আর কোনো কিচ্ছু করতে হবে না। 29 তারিখের পরে দেখো এখানে অটোমেটিক্যালি কিন্তু এটা আমাদের কি হয়ে যাবে, আমাদের কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং মডিফাই যদি তোমরা কেউ করতে চাও, অর্থাৎ কোনো পরিবর্তন যদি করতে চাও, কোনো ট্রেড বা কোনো কলেজ যদি তোমরা পরিবর্তন করতে চাও, তাহলে সেটা কিন্তু 29 তারিখের মধ্যেই কিন্তু করতে হবে। মিড নাইটের আগে পর্যন্ত কিন্তু তোমাদেরকে মডিফাই কিন্তু তোমরা করতে পারবে। অর্থাৎ তোমরা যদি চাও যে সেভ সিলেক্ট করেছো কিন্তু তোমরা আবার চাচ্ছ যে আমি এখানে আরও নতুন করে কিছু অ্যাড করতে চাই, তাহলে সেটা কিন্তু তোমরা করতে পারবে। এটা 29 তারিখ পর্যন্তই পারবে। 29 তারিখের মিড নাইটের পরে কিন্তু তোমরা আর কেউ এখানে চেঞ্জ করতে পারবে না, সেটা অটোমেটিক্যালি কিন্তু এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি কিন্তু এটা আমাদের পাবলিশ হয়ে যাবে, অর্থাৎ ফাইনাল সাবমিট কিন্তু আমাদের হয়ে যাবে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের প্রসিডিওর। এবং এ সম্পর্কিত দেখো আমি তোমাদেরকে আরও যে অন্যান্য যেগুলো আছে আমি তোমাদেরকে কিন্তু খুব শীঘ্রই তোমাদেরকে জানাতে চলেছি। তো তোমরা কম নাম্বার থাকলেও কিভাবে কলেজ পাবে এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমরা কলেজ যে আর কি পাবে কম নাম্বারে, কম নাম্বারে পাওয়ার জন্য তোমরা ড্রেস মেকিং থেকে শুরু করে বাদবাকি যে কপা, তারপরে এদিকে আমাদের অন্যান্য আরও যে সকল আর কি আমাদের যে ট্রেডগুলো আছে, সেই ট্রেডগুলো কিন্তু তোমরা রাখবে। তবে তোমাদের যদি পছন্দের ট্রেড যদি ফিটার হয়ে থাকে, তো ফিটারকে তোমরা প্রথমে রাখবে, তারপরে ইলেকট্রিশিয়ানকে রাখবে। দ্বিতীয় যদি পছন্দ তোমাদের ইলেকট্রিশিয়ান হয়ে থাকে বা দ্বিতীয় বা যদি তোমাদের প্রথম আর কি পছন্দের ট্রেড যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকে, তাহলে ইলেকট্রিশিয়ানটাকে তোমরা প্রথমে রাখবে, তারপরে ফিটারটাকে রাখবে। এরকম করে করে যেটা আর কি তোমাদের সর্বপ্রথম আর কি পাওয়ার আর কি মানে সম্ভাবনা, সম্ভাবনা বলতে কি, এখানে যে ট্রেডটা নিয়ে আর কি তোমাদের পড়াশোনা করার আর কি ইচ্ছা সবথেকে বেশি আছে, সেই ট্রেডের যত কলেজ আছে সেই কলেজগুলোকে কিন্তু তোমরা সবার প্রথমে রাখবে। তাহলে দেখো কলেজ পাওয়ার সম্ভাবনা কিন্তু তোমাদের অনেক অনেক কিন্তু বেশি হবে। এভাবে প্রত্যেকটা কিন্তু ট্রেডকে দিতে হবে। শুধু এই নয় যে তুমি একটা ট্রেডকেই জাস্ট সিলেক্ট করে রেখে দিয়ে দিলে এবং তুমি কলেজ পাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার ভুল ধারণা এটা, ঠিক? তোমাকে অবশ্যই যেরকম ফিটার, যেগুলো আর কি আমাদের ভালো ভালো ট্রেড আছে, সেগুলো যেরকম তোমাকে সিলেক্ট করতে হবে, তেমনি কিন্তু তোমাকে যে সকল আর কি ট্রেড আর কি একটু কম পপুলার আছে, সেগুলোও কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। তাহলে কিন্তু তোমার কলেজ পাওয়ার সম্ভাবনা থাকবে এবং তাহলে কিন্তু তুমি কলেজ পাবে কম নাম্বারেও। এটা হচ্ছে কি আমাদের প্রসিডিওর। এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম। তবে খুব শীঘ্রই দেখো আমি তোমাদেরকে কিন্তু এ নিয়ে আরও কিছু আপডেট দিতে চলেছি। যে আপডেটগুলো আর কি এখানে আমি তোমাদেরকে বলতে আর কি মিস করলাম, সেই আপডেটগুলো কিন্তু আমি ছোট ছোট করে তোমাদেরকে খুব শীঘ্রই এই Online Study ITI চ্যানেলেই জানাতে চলেছি। তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কেননা এই চ্যানেল থেকে তোমরা ITI related update থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছ ফিটারেরও কিন্তু ক্লাস তোমরা করতে পারবে ফার্স্ট ইয়ারের। খুব শীঘ্রই কিন্তু আমরা এই ব্যাচটা কিন্তু স্টার্ট করতে চলেছি এই Online Study ITI চ্যানেলে। ঠিক, তো আশা রাখি এখানে বোঝাতে পেরেছি। Thank you.